আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি barishal health info-তে। আমরা আজ একটি ভয়ঙ্কর রোগ নিয়ে আলোচনা করব। রোগটির নাম হচ্ছে Steven Johnson syndrome. Steven Johnson syndrome একটি ভয়ঙ্কর জীবনঘাতী রিয়াকশনজনিত রোগ। মূলত type four hyper sensitivity reaction থেকে এই রোগটি হয়ে থাকে। সহজবোধ্যভাবে যদি বলতে হয় তবে বিভিন্ন ড্রাগে অ্যালার্জিক রিয়াকশন থেকে এই রোগটি সৃষ্টি হয়। বিভিন্ন ধরনের মেডিসিনে রোগীদের শরীরে অ্যালার্জিক রিয়াকশনের মতো রিয়াকশন হতে পারে, যে রিয়াকশন থেকে এই রোগটির সৃষ্টি হয়। এই রোগে রোগীর কনজাংটিভাইটিস থেকে শুরু করে বিভিন্ন অর্গান ড্যামেজ, শ্বাসনালী বন্ধ যাওয়া বন্ধ হয়ে যাওয়ার মতো বিষয় ঘটে থাকে, যার ফলে রোগীর মৃত্যুও ঘটতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতি বছর প্রতি মিলিয়নে ছয়জন এই রোগে আক্রান্ত হয়। সাধারণত সালফোনামাইড জাতীয় অ্যান্টিবায়োটিক, বিভিন্ন ধরনের খিঁচুনির ঔষধ, বাত ব্যথার ঔষধ, এমনকি পেইনকিলার থেকেও এই রোগটি হতে পারে। বিষয়টিকে এভাবে বলা যায় যে ধরুন ইলিশ মাছ, চিংড়ি মাছ, এছাড়া বিভিন্ন ধরনের খাবারে আমাদের অনেকের অ্যালার্জিক জনিত রিয়াকশন হয়, কিন্তু এই রোগে কিন্তু এই সকল খাবার থেকে আবার অনেকেরই কিন্তু কোনো রিয়াকশন হয় না। এই বিষয়টিও তেমন। এই সকল ঔষধ বহুল ব্যবহৃত, বিশেষত সালফোনামাইড জাতীয় যে অ্যান্টিবায়োটিক, যে অ্যান্টিবায়োটিকটির অ্যাক্টিভ হচ্ছে সিপ্রোফ্লক্সাসিন, এটা আমরা সকলেই সকলেই পরিচিত। বিশেষত পেট খারাপ এবং অনেক ধরনের কাজে, অনেক ধরনের ইনফেকশনে এই সিপ্রোফ্লক্সাসিন অ্যান্টিবায়োটিকটি ব্যবহৃত হয়ে থাকে। কিন্তু এই সিপ্রোফ্লক্সাসিন কিন্তু স্টিভেন জনসন সিন্ড্রোমের একটি অন্যতম কারণ। এটা সকলের হয় না, কিন্তু প্রতি লাখে এক দুজনের কিন্তু হতে পারে। একইভাবে অন্যান্য ড্রাগেও এই ধরনের রিয়াকশন হতে পারে। মূলত আমি পূর্বে যে ড্রাগগুলোর কথা বললাম, যে বিভিন্ন ধরনের এনএসআইডি, সালফোনামাইড জাতীয় অ্যান্টিবায়োটিক, এছাড়া খিঁচুনির ঔষধে এগুলো বেশি হয়ে থাকে। এখন আমরা জানব যে স্টিভেন জনসন সিন্ড্রোম যদি হয় তাহলে কি কি লক্ষণ দেখা দিতে পারে। ওষুধ খাবার পর যদি কারো জ্বর আসে, খুব দুর্বল বোধ হয়, ত্বকে জ্বালা পোড়া হয়, ফুসকুড়ির মতো ছোট ছোট লালচে ধরনের লেশন তৈরি হয়, চোখ লাল হয়ে যায় অথবা গলা ফুলে যায়, ঘা হয়ে যায় ইত্যাদি লক্ষণ দেখা দিলে আমাদের আশঙ্কা করতে হবে যে রোগীর স্টিভেন জনসন সিন্ড্রোমে আক্রান্ত হয়েছেন। সেক্ষেত্রে সাথে সাথে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যদিও কোনো এস্টাবলিশ চিকিৎসক নয়, চিকিৎসা পদ্ধতি এখনও এস্টাবলিশ হয়নি, কিন্তু মূলত সিমটোমেটিক যে ট্রিটমেন্টগুলো আছে সেগুলো দিয়েই রোগীকে চিকিৎসা করা হয় এবং রোগীরা সুস্থ হয়ে যাচ্ছেন। গবেষণায় দেখা গিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে স্টিভেন জনসনে আক্রান্ত রোগীদের যদি প্রাথমিক অবস্থায় থাকে তবে প্রতি বিশ জনে একজন রোগীর মৃত্যু ঘটতে পারে। আবার যদি এটা আরও মারাত্মক হয় তবে প্রতি তিনজনে একজনও কিন্তু মৃত্যুর কোলে ঢলে পড়ে। তাই এই রোগটির ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সচেতন হতে হবে এবং ওষুধ ব্যবহারের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং যদি ওষুধ সেবন করার পর কোনো ধরনের রিয়াকশন হয় তবে অবশ্যই সাথে সাথে চিকিৎসকের সাথে শরণাপন্ন হতে হবে। দর্শক বন্ধুরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম স্টিভেন জনসন সিন্ড্রোম নিয়ে। রোগটির বিষয়ে আমরা একটি সাধারণ এবং প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশায় শেষ করছি।